আজকের ভিডিওতে কোনো ইন্ট্রো দিব না, জাস্ট ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি। তোমরা ফ্রান্স আর আর্জেন্টিনা যে ফাইনাল ম্যাচটা দেখছো না বিশ্বকাপের, তোমাকে যদি বলা হয় পুরো ম্যাচটার টপ অফ the moment কোনটা ছিল, তুমি চিন্তা করবা যে ওই যে মার্টিনেজে যে গোলটা সেভ দেয় না, একদম হাত পা বাড়িয়ে দিয়ে জাস্ট একটা গোল সেভ দেয়, এবং তারা কিন্তু শেষমেশ গোলটা সেভ দেওয়ার কারণে পুরো বিশ্বকাপটা জিতে যায়। সো দেখো ভাই, ওই পুরো ম্যাচের একটা টপ অফ the moment পুরো ম্যাচের এনভায়রনমেন্টটা চেঞ্জ করে দেয় এবং আর্জেন্টিনা শেষমেশ বিশ্বকাপটা কিন্তু জিতে যায়। এটা বাস্তবতা ভাই। তো বিশ্বাস করো, তোমরা শেষ সময় এসব নিজেকে বলো না যে ভাই আমি কি পারবো, আমি আমার দ্বারা কি হবে, আমি কি আসলে নিজেকে Comeback করতে পারবো। আমি বলবো ভাই ইয়েস, তুমিও পারবে। ভাই দেখো, মার্টিনেজ যদি একটা গোল সেভ করার মাধ্যমে পুরো টিমের একটা top of the moment create করে পুরো জিনিসটাকে একদম চেঞ্জ করে দিতে পারে, তুমি কেন পারবা না ভাই? তুমি তোমার লাইফের টপ অফ the মোমেন্টটা ক্রিয়েট করো না, তুমি তোমার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো না, তুমি তোমার জীবনে যা আছে সব দিয়ে চেষ্টা করো। তুমি হাত বাড়িয়ে দাও, তোমার মন বাড়িয়ে, তোমার বুক বাড়িয়ে দাও, তোমার সময় বিলিয়ে দাও, তোমার স্বপ্নকে পূরণ করার জন্য তোমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো। ভাই তুমি অবশ্যই Comeback করতে পারবা। মানুষ পারে না এমন কোনো কাজ এই এই মানে হইতেই পারে না। আমি বিশ্বাস করি সব কিছু তুমি পারবা। আমি বিশ্বাস করি তুমি সব কিছু পারবা। এই বিশ্বাসটা ভাই তোমার উপর আনতে হবে যে তুমি পারো, তুমি পারবে, তোমার দ্বারা হবে। এটা আমি যেমন বিশ্বাস করছি, এটা তোমাকেও বিশ্বাস করতে হবে। জাস্ট তোমার লাইফের একটা top of the moment create করো যে ভাই আজকে থেকে আমি কথা দিচ্ছি, ভাই আমি আজকে থেকে আমার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, আমি আমার সময় নষ্ট করব না, আমি আমার লাইফের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার মাধ্যমে আমি আমার স্বপ্নকে পূরণ করব। ভাই এটা কি পারা যাবে না ভাই? আমি কমেন্ট বক্সে জাস্ট তুমি এটা লিখে দাও যে ভাই আমি পারবো। এই পজিটিভ ইম্প্যাক্টটা তোমার ভিতরে আমি ঢুকাইতে চাই। তুমি কেন নিজেকে ফিল করতেছো তুমি পারবা না? তুমি নিজে কেন আসলে হতাশার ভিতর থাকতেছো? তুমি তো ভাই এক একটা মার্টিনেজের মতো ভাই, যে ও যদি গোল সেভ দিতে পারে, তুমি তোমার জীবনকে সেভ দাও না, তুমি তোমার স্বপ্নকে সেভ দাও না, তোমার স্বপ্নকে সেভ দেওয়ার জন্য তুমি সর্বোচ্চ বিলিয়ে দাও। ভাই তুমি পারবা, হতাশা হয়ে না ভাই। সে সময়ে এসে নিজের প্রতি ভরসা রাখো, নিজের প্রতি ধৈর্য রাখো, নিজের প্রতি আস্থা রাখো, তুমি পারবে, এটা আমি বিশ্বাস করি। ঠিক আছে ভাই, এই কথাটা কখনোই বলবে না যে আমার দ্বারা হবে না। ওকে, সো আমি বিশ্বাস করি আমার ছোট ভাই বোন তোমরা সকলেই পারবে। ওকে, ভালো থাকো সবাই, পজিটিভভাবে বাঁচো, পজিটিভভাবে নিজের স্বপ্নকে পূরণ করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।